সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে?
কি অবস্থা ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আমার তো আর টাকা লাগবো, আমার কপিলে বলা লাগবো, কপিলে তো এখন আরবিতে বলা লাগবো।
হ্যাঁ।
আর আমার টাকা লাগবো, এটা আরবি কি হবে?
আমরা কবে মুদির আকবা ফুলুস, জিব আকবা ফুলুস, ওটা করলে।
জিব আব্বা ফুলুস।
কবি মুদির আনা জিব আকবা ফুলুস বা
মুদির আনা জিব আব্বা বুলুস।
এটা কবি মুদির আনা আকবা ফুলুস।
মুদির আনা আব্বা ব্লুজ।
তাই আমার লগে লগে ক, মুদির।
মুদির।
আনা।
আনা।
আকবা।
আকবা।
ফুলুস।
ব্লুজ।
আস্তাগফিরুল্লাহ। মুদির আনা আকবা ফুলুস।
মুদির আনা আব্বা ব্লুজ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
দূর, আমার হয় না, আমি বলবো না।
মুদির আনা আকবা ফুলুস, এটা কবি মুদির।
মুদির আনা আব্বা ব্লুজ।
উফ, আমি ফিরতাম না। মুদির আনা আকবা গুলুস, এ আমি তো ভুলে গেছি কি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যা রে ভাই, মাথা খারাপ করিস না, যা।
আমি বলবো।